অবৈধ যানকে আমরা কেন বৈধতা দিব, কেন চলতে দিব? নাম্বার গরিবের কাজ বলছে, এখানে অনেক গরিব আছে, আমি বললাম যে গরিব অন্য কাজ করবে, গরিবের আরে এটা তো গরিব, তো গরিব যার যিনি এই রিক্সা চালান তিনি তো 1.5-2 লাখ টাকা খরচ করে রিক্সাটা কিনেন না, উনি তো এক ধরনের দিন মজুরি করেন, সত্যি কথা এটা। সাথে উনি অন্য কোথাও দিন মজুরি করবে, অন্য কোনো সেক্টর, বাংলাদেশের সেক্টরের অভাব নাই। তো সুতরাং গরিবে কি খাবে, গরিব এটা মানে রিক্সা না চালাইলে মাদক নিয়ে বসে যাবে, এটা মিথ্যা কথা। যার পেটের জোর আছে সে অল্টারনেট লাইভলিহুড খুঁজে বের করবে। This is number one. তারপরেও যেহেতু আমরা রাষ্ট্রের রেসপন্সিবল অবস্থার মধ্যে আছি, আমরা একটা হাই লেভেল কমিটি করেছি যেখানে ব্যাটারি চালিত যানগুলো যখন যদি আমরা ফেজ আউট করি তাহলে নতুন যানের ডিজাইন কি হবে, বুয়েট আমাদেরকে সেই ডিজাইন দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে আজকে একটা সকালবেলায় হাই লেভেল কমিটি মিটিং বসেছে, সেখানে আমাকে জিজ্ঞেস করেছে যে এই যানগুলোর বর্তমান অবস্থা কি। আমি গত সপ্তাহে কারা এটা প্রডিউস করবেন, নতুন যে যানগুলো আসবে সেই প্রাইভেট সেক্টরকে আমরা রাজি করিয়েছি, দুটো গ্রুপকে, তারা এটা প্রডিউস করবেন। তাদের সাথে আমরা সরকারের সাথে এমওইউ করে আমরা ব্যাটারি চালিত যানগুলো দেখুন হাতে চলে, যে কারণে তার কোনো ব্রেকের কন্ট্রোল নাই। তো সুতরাং এটা ডেফিনেটলি হাইড্রো হতে হবে, পায়ে ব্রেক করতে হবে। পুরো ডিজাইনটা যেহেতু বুয়েট দিয়ে দিয়েছে, বেসড অন that design প্রোডাকশনে কিভাবে যাবে, ইনভেস্টমেন্ট কারা করবে, আমি সব রেডি করে ফেলেছি। এবং 2 সিটি কর্পোরেশন সহ বাংলাদেশে যে 3000 এলজিআই আছে সেই সবগুলো এলজিআই থেকে আমরা ডেমোগ্রাফি বেস, মানে কোন শহরে কতটুকু মানুষ আছে এবং কতটুকু ইনফ্রাস্ট্রাকচার আছে সেটার উপর ভিত্তি করে আমরা কোন জোনে কতটুকু রিক্সার অনুমোদন দিলে কাজ হবে সেটা আমরা আইডেন্টিফাই করছি, করে আমরা নাম্বার প্লেট দিব, বৈধতা করব। নতুন ডিজাইন, পুরান ডিজাইনকে আমরা বৈধতা করব না। নতুন ডিজাইনে যখন বৈধতা করব, আপনারা জানেন রিক্সার একটা নাম্বার প্লেট দিয়ে 10টা রিক্সা চলে। আমরা এটাও বিএমটিএফ এর মাধ্যমে ইঞ্জিনিয়ারিং করব যে এই জোনের বাইরে গেলে আমরা নোটিফিকেশন পাবো এবং আমরা এটা তখন তাকে পানিশমেন্ট দিতে পারবো এবং এটা কপি করা যাবে না। তো সুতরাং এই টেকনোলজিও আমরা ইনোভেট করছি, এগুলো খুবই সিম্পল টেকনোলজি, বাট আমরা এই সলিউশনগুলোতে না গেলে এই শহরকে আমরা বাঁচাইতে পারবো না। এটা এখন একটা ডেঞ্জারাস অবস্থার দিকে চলে গিয়েছে। তো সুতরাং এটা চলমান, বাট এই মুহূর্তে ঢাকার মেইন রোডে যেন আপাতত ভিতরে চলুক, কিন্তু মেইন রোডে আপাতত কোনো ধরনের টেসলা আমরা গ্র্যাজুয়ালি বন্ধ করতেছি। ট্র্যাপ তৈরি হচ্ছে, ওয়ার্কশপে ট্র্যাপ তৈরি হচ্ছে, আমরা এক একটা করে দিয়ে দিচ্ছি। এবং এই পুরো ট্র্যাপটি শুধুমাত্র উত্তর সিটি কর্পোরেশন ভিত্তিক করছি না, আমি এই ট্র্যাপের ইনভেস্টমেন্ট জোগাড় করে দিয়েছি। টিএমপিকে বলেছি পুরো ঢাকাকে লাগান, ঢাকার যেখানে যেখানে প্রয়োজন সেখানে আপনি এটা ইনস্টল করেন এবং গ্র্যাজুয়ালি এই যে পথগুলো আমরা বন্ধ করে দেবো কিছুদিন।